সে দৈতাপতিজিরা বলতে পারবে, আমি বলবো না। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে, হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে, হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
কাঁথিতে সমাবেশ সনাতনীদের হচ্ছে, অবশ্য আদালত যেটা রায় দিয়েছে আজকে জানা গেল যে মাত্র 3000 লোকের সমাবেশ হতে পারে। আপনি কি মনে করছেন, এটা কি একই দিনে কেন করা হচ্ছে?
তার কারণ আদালতই জানেন। আমাদের প্রচলিত বাংলার গ্রামে একটি প্রচলিত প্রবাদ, ফাটা বাঁশের আওয়াজ বেশি। রামনবমীতে বলেছিলেন 1 কোটি লোক জমায়েত করব, বললেন সনাতন যজ্ঞ করব সেই 30 তারিখ যেদিনকে জগন্নাথ ধামের উদ্বোধন হবে, লক্ষাধিক লোকের জমায়েত করব। হাইকোর্ট জানেন যে 3 থেকে 4 হাজার বেশি পেরাবেন না, 2-2.5 হাজারের মধ্যে আটকে যেতে পারেন। ওই কারণে 3000 লোকের মধ্যে অনুমতি দিয়েছেন, যজ্ঞ করবেন। তবে আমি খুব দুশ্চিন্তায় আছি। আমি মহামান্য আদালতের সিদ্ধান্ত অক্ষরে অক্ষরে মানি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংসদীয় গণতন্ত্রকে সামনে রেখে মানুষের সেবা করি, পথ চলি, সংবিধানের আইন আমরা মানি। তবে আমি খুব সমস্যায় আছি, কেন না গতকাল আমি একটা আমন্ত্রণ জানিয়েছিলাম বাংলার বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে যে আপনি আসুন, জগন্নাথ দ্বারের যেদিনকে দ্বার উদ্ঘাটন হবে তার মূল ফটকের সামনে দাঁড়িয়ে ছবি তুলুন। তার কারণ তিনি বলেছিলেন যে আমি সনাতন হিন্দু ধর্ম বাদে যদি অন্য কোনো ধর্মের মানুষ ওখানে যান, আমি সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করব, সাবধান যাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। এখন আমার কাছে প্রশ্নচিহ্ন যে উনি কোন কাজটা প্রথম করবেন, ছবি তোলার জন্য আগে আসবেন না যজ্ঞ করতে যাবেন? তবে আমার মনে হয় যেহেতু তিনি সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ করেছেন, মিডিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করেছেন, আমার মনে হয় মূল ফটক দ্বারে দাঁড়িয়ে আগামীকাল 10টা থেকে 3টা পর্যন্ত ছবি তোলার কাজটা যদি সম্পন্ন করতে পারেন, তবে তিনি মার্কিং করতে পারবেন যে কারা কারা এখানে প্রবেশ করেছে।